ইয়ের কথা, যে কন্যাকুমারীর কথা মনে পড়লো, যে কন্যাকুমারী থেকে যে হনুমান যে রাস্তাটা তৈরি করছিল, সেই রাস্তাটা মানে কলা কালের অবর্তমানে হারিয়ে গেছে সমুদ্রের ভিতর থেকে, সমুদ্রের ভিতর দিয়ে শ্রীলঙ্কা পর্যন্ত। এইটাও কিন্তু তেমন রাস্তা ছিল। এটা আমাদের এই বড় প্রক্রিয়ার কয়লা খনি তোলার কারণে একদিনে এটা ডেবে গেছে। Travel Shafiqul আজকে ভ্রমণ করবে হাবড়া এবং বড়পুকুরিয়া, বড়পুকুরিয়া কয়লা খনি। পুরো ভ্রমণটা আমাদের সাথে থাকবেন। এক মনোমুগ্ধকর এবং সুন্দর পরিবেশ, গ্রামীণ পরিবেশে বেশ ভালো একটা ভ্রমণ হবে। আশা রাখি পুরো ভ্রমণটা আমাদের সাথে থাকবেন এবং দেখবেন শেষ পর্যন্ত। চলো আমরা একটু বড়পুকুরিয়া যাব। বড়পুকুরিয়া যাওয়ার আগে আমরা একটা ভ্যান ঠিক করে নেব, যেহেতু হাবড়া থেকে বড়পুকুরিয়া প্রায় আট, সম্ভবত ছয় কিলো, ছয় কিলোর মতো দূরত্ব। এই পুরো রাস্তাটা কিন্তু আমরা ভ্যানে যাব এবং ভ্যানের জার্নিটা অনেক রোমাঞ্চকর হবে। পার্বতীপুর হাবড়া এক্সপ্লোরে আমরা চলে এলাম গোলাবাড়ি মাঠ। গোলাবাড়ি মাঠটা কিন্তু এক ঐতিহাসিক মাঠ। উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী এখানে পার্বতীপুর ফুলবাড়ি মানুষদের গতিরোধ করে গোলাগুলি করেছে এই মাঠে। এই তখন থেকে মাঠ হয়ে গেছে গোলাবাড়ি মাঠ। আমরা যদি হাবড়া এক্সপ্লোর করি তাহলে আমাদের এই গোলাবাড়ি মাঠটা কিন্তু দর্শন না করলেই নয়। এখানে অনেক স্মৃতি মুক্তিযুদ্ধের বিজড়িত। আমরা বৃষ্টির মধ্যে বৃষ্টিকে উপেক্ষা করেও আমরা এই গোলাবাড়ি মাঠ একবারের জন্য হলেও দেখতে এলাম। মাঠের সুবিশাল চত্বর, চতুর্দিকে শালবাগান, বেশ ভালোই লাগে। এখন এখানে অবশ্য আকাশমণি গাছ গাছ বেশি। মাঠের বট গাছ, বট গাছের উপরে আমরা যদি একটু খেয়াল করি গৃহ আবাস বা শান্তির নীড় করেছেন হয়তোবা পোলাপাইন একটু রিল্যাক্স করার জন্য। আমরা হাবড়া এক্সপ্লোরে এই গোলাবাড়ি মাঠটা কিন্তু দেখতে হবে। পার্বতীপুর ফুলবাড়ি, পার্বতীপুর ফুলবাড়ি হাইওয়ের পাশেই এই গোলাবাড়ি মাঠের অবস্থান। হাবড়া বালিকা উচ্চ বিদ্যালয় স্থাপিত হয় উনিশশো তিরানব্বই সালে। এর আগে এই জায়গাটি ছিল রানী রাসমণির বাসস্থান। বর্তমানে এখানে সরকারি চারতলা ভবনও পেয়েছে এবং দৃষ্টিনন্দন একাডেমিক ভবন। হাবড়া নারী শিক্ষার প্রসারে এই বিদ্যালয়ের অবদান অনস্বীকার্য।
আমরা চলে এলাম পার্বতীপুর হাবড়া হাটে। হাবড়া হাট কিন্তু একটা ঐতিহাসিক হাট এবং ঐতিহ্যবাহী হাট। প্রতি রবিবার আর বৃহস্পতিবার এই হাবড়া হাট বসে। কয়টা থেকে কয়টা পর্যন্ত? সকাল থেকে সকাল থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত। এই হাটের হাটের ভিডিও কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। রানী রাসমণির মন্দিরের পাশেই এই হাটের অবস্থান। হাটে কিন্তু হাট বার নয়, তাই এটি ফাঁকা। হাটে কিন্তু অনেক দোকান, দেখলে বোঝা যাচ্ছে ছোট ছোট টং টংঘর আকৃতির কত দোকান। যেহেতু পার্বতীপুর ঘুরতে এসেছি, পার্বতীপুর হাবড়ায় ঘুরতে এসেছি, তাহলে অতএব হাবড়া হাটটা একটু এক্সপ্লোর করা যেতেই পারে। হাবড়া হাটে গরুর পাল, সাথে ছোট রাখাল চলছে বয়ে অজানা রাস্তায়। আমরা এই একটা ভ্যান ঠিক করে নিলাম। আমরা যাচ্ছি বড়পুকুরিয়া হাবড়া থেকে। ভাড়া পড়বে জনপ্রতি চল্লিশ টাকা। চল্লিশ টাকার বিনিময়ে আমরা তাপবিদ্যুৎ কেন্দ্র এবং দেখি ভাই আপনার চেহারাটা এই করে। আপনারা যদি কেউ যেতে চান এখানে হাবড়া এসে যে কারো একটা ভ্যান নিতে পারেন। আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? কেউ যদি আসে বলেন, নাম্বারটা বলেন।
Zero one double seven double four one nine one three zero four.
Zero one double seven four one nine one three zero four. ভাইয়ের নাম Khairul Islam.
Khairul Islam.
Khairul ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আগে থেকে কন্ট্যাক্ট করে আসতে পারবেন, অথবা এখানে এসে যোগাযোগ করতে পারবেন। ভাড়া কেউ কিন্তু বেশি নেবে না, বেশি চাইলেও দিবেন না। কেন দিবেন? আমরা গন্তব্য বড়পুকুরিয়া কয়লা খনি। বড়পুকুরিয়া কয়লা খনির পরিবেশ মুখটা বেশ সুন্দর, মনোরম পরিবেশ, দেবদারু গাছের সারি, সামনে পুকুরের পাড়। আসলেই সবুজে ঘেরা পরিবেশটা ভালো লাগে এবং যে কারোই ভালো লাগবে। এই রাস্তা বেয়ে আমরা যাচ্ছি বড়পুকুরিয়া, যেখানে পুরো বাড়িঘর তো ডুবে গেছে বা তলিয়ে গেছে, কিন্তু মসজিদটা এখনো ডোবে নাই। সেই পুকুরের সন্ধানে, সেই বড় পুকুরের সন্ধানে আমরা আজ গন্তব্য। আপনাদেরকে সাথে নিয়ে ট্রাভেলের ছবিগুলো চোখ দিয়ে এই দৃষ্টিনন্দন স্থাপনা এক্সপ্লোর করছে। এটি হচ্ছে বাংলাদেশের তাপ বিদ্যুৎ কেন্দ্র, যা কয়লা ভিত্তিক।
এখান থেকে কয়লা তুলে এখানেই কিন্তু তাপ, এখানকার কয়লা দিয়ে এখানেই কিন্তু তাপ বিদ্যুৎ তৈরি করা হয়। এখানে ইউনিট রয়েছে তিনটি। আমরা একটু খেয়াল করি, বেশ পানির ঠান্ডা হাওয়া কিন্তু আসছে। এই পানিটা এখানে যতদূর সম্ভব বাষ্পায়ন, দেখি এখানে একটু দাও, বাষ্পায়ন বাষ্পায়নের মাধ্যমে আসতেছে। এই যে এখানে আমরা একটু খেয়াল করলে বুঝতে পারবো, এই পিলারগুলোর মাধ্যমেই জাতীয় গ্রিডে বড়পুকুরিয়া কয়লা খনির তাপ বিদ্যুৎ কেন্দ্রে পুরা বাংলাদেশ ব্যাপী পৌঁছে যায়। আমরা এখন তিনটি চিমনি তে তিনটি ইউনিট দেখতে পাচ্ছি। প্রথম ছোট চিমনি দুইটা পুরাতন এবং বড় চিমনিটা নতুন আকারে স্থাপন করা হয়েছে। এখানে খেয়াল করলে বুঝতে বুঝতে পারবো কি পানির স্রোত এবং পানির কি আওয়াজ। বড়পুকুরিয়া কয়লা ভিত্তিক তাপ বিদ্যুৎ কেন্দ্র, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, পার্বতীপুর, দিনাজপুর। আমরা যে কাঠের ছোট ছোট জানলাযুক্ত ঘর দেখতে পাচ্ছি, এটা ঘর না, এটি হচ্ছে বেল্ট। কয়লা খনি থেকে এই বেল্টের মাধ্যমেই তাপ বিদ্যুৎ কেন্দ্রে কয়লা পৌঁছানো হয়। যদি কখনো সুযোগ হয় অথবা অনুমতি পাই, এর পুরো ভিডিওটি আমি আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করব।
ওই যে বললাম বেল্ট দিয়ে কয়লা নিয়ে যায়, এই সেই বেল্ট, যে বেল্ট দ্বারা কয়লা পাওয়ার গ্রিডে নিয়ে যায়। এটি হচ্ছে Barapukuria coal mine mining company limited এর প্রধান কার্যালয়ের গেট, চৌহাটি পার্বতীপুর। এর পাশেই কিন্তু কয়লা মজুত করে রাখা আছে এবং এখান থেকেই বেল্ট দিয়ে সরাসরি কয়লা চলে যায় পাওয়ার গ্রিডে। আমরা একটু দূর থেকে খেয়াল করলে বুঝতে পারবো যে এই যে কয়লা, এই কয়লা দিয়ে আমাদের তাপ বিদ্যুৎ কেন্দ্রে তাপ উৎপাদন হয় বা বিদ্যুৎ উৎপন্ন উৎপাদন হয়, যা জাতীয় গ্রিডে যুক্ত হয়। প্রায় এক দেড় কিলোমিটার লম্বা এই টানেল বা বেল্ট। খনি থেকে সরাসরি এই বেল্টের মাধ্যমে কলা কয়লায় সেখানে পতিত হয়, তারপরেই এই কয়লা চলে যায় তাপবিদ্যুৎ কেন্দ্রে। এই যে সবুজ রঙের যে আমরা বেল্টগুলো দেখতে পাচ্ছি, ঘর আকৃতি দেখতে পাচ্ছি বেল্ট, এর মাধ্যমে সরাসরি কয়লা চলে আসে এই যে এই জায়গাটাতে। আমরা বুঝতে পারতেছি কয়লা এখান থেকে পড়ে যায়, পড়ার পর এই কয়লাগুলো সরাসরি ওই বেল্ট দিয়ে তাপবিদ্যুৎ কেন্দ্রে যায়। এইদিকে কিন্তু কয়লা, চতুর্দিকে তাকানো যায়, শুধু কয়লা আর কয়লা। আমরা বড় পুকুরিয়ার কাছাকাছি চলে এলাম। দূর থেকে যদি আমরা একটু খেয়াল করি, লম্বা চিমনি দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে বড় পুকুরিয়া কয়লা খনি। আর এইটা এই পাশে যে আমরা যাচ্ছি, এখানে এক সময় বসতি ছিল, কয়লা উত্তোলনের ফলে এটি মাটিতে ডেবে গেছে। আমরা আজকে সেই পুকুর ভিজিট করব। এর পরিবেশটাও কিন্তু মনোরম। এই সুন্দর পিচ ঢালা সবুজে ঘেরা রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এগিয়ে যাচ্ছি সেই পুকুরের দিকে। আপনাদের দেখাবো ট্রাভেলের শফিকুলের চোখ দিয়ে। আমার মতো অনেক পর্যটক এটি পরিদর্শনে এসেছে। এই যে রাস্তাটা দেখছি, এটা একসময় এক গ্রামের পাশ দিয়েই ছিল।
এখন এটা হয়ে গেছে রিমোট এলাকা। রিমোট এলাকা কিন্তু আসলে সুন্দর। এক সময় এখানে ছিল অনেক বসতি, অনেক লোকের চলাচল ছিল এই রাস্তায়। কালের অবর্তমানে, কালের গহ্বরে হারিয়ে গেল পুরো একটি গ্রাম। আজ আমি আপনাদেরকে সেই গ্রামের খোঁজেই নিয়ে যাচ্ছি, হারিয়ে যাওয়া এক কোনো সমাজ। সিন্ধু সভ্যতা যেভাবে হারিয়ে গিয়েছে, আমাদের এই ফুলবাড়ি থেকে এই গ্রামটাও কিন্তু সেভাবে কালের অবর্তমানে হারিয়ে গেল। অবশেষে আমরা চলে এলাম বড়পুকুরিয়া কয়লাখনি বিল। আমরা এখন বড়পুকুরিয়া কয়লাখনি বিলে নৌকায় এক্সপ্লোর করব এবং এই মসজিদটার দিকে আমাদের গন্তব্য। কত কত দূর থেকে আসছেন ভাই? দিনাজপুর সদর থেকে? বাপ রে বাপ, আমি তো ভাবছিলাম যে আমি মনে হয় দূর থেকে আসছি, সৈয়দপুর থেকে। এখন দেখি যে না, আমার মতো অনেক, হ্যাঁ আমার মতো অনেক পাবলিকই আছে এখানে, অনেক ট্রাভেলার আছে। হ্যাঁ, আমার একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, ওই চ্যানেলে ভিডিও করার জন্য আসছি। এই যে আমরা রাস্তাটা দেখতে পাচ্ছি, একদম এই রাস্তাটা দেখে আমার ভারতের যে কন্যাকুমারীর কথা মনে পড়লো, যে কন্যাকুমারী থেকে যে হনুমান যে রাস্তাটা তৈরি করছিল, সেই রাস্তাটা মানে কলা কালের অবর্তমানে হারিয়ে গেছে সমুদ্রের ভিতর থেকে, সমুদ্রের ভিতর দিয়ে শ্রীলঙ্কা পর্যন্ত। এইটাও কিন্তু তেমন রাস্তা ছিল। এটা আমাদের এই বড় প্রক্রিয়ার কয়লা খনি তোলার কারণে একদিনে এটা ডেবে গেছে এবং রাস্তাঘাটে ফাটল ধরে এটা ডেবে গেল। এখন এটা আমাদের হয়ে গেছে বড় প্রক্রিয়া বিল। কম সম নেন। আপনার আপনার মোবাইল নাম্বারটা দিতে পারবেন? দেন। আপনারা আসলে ভাইয়ের কাছ থেকে, এমদাদুল ভাই, এমদাদুল ভাইয়ের মোবাইল নাম্বার হচ্ছে zero one zero one three zero eight one four zero eight five. আর একটা নাম্বার আছে zero one seven zero five eight three zero double nine five. Emdadul ভাইয়ের কাছ থেকে আপনারা পঞ্চাশ টাকা ভাড়ার বিনিময়ে পুরা বড় প্রক্রিয়া এই বিলটা এক্সপ্লোর করতে পারবেন। এখানে বলে রাখা ভালো যে এটা কিন্তু মৎস্য অভয়াশ্রম, কেউ মাছ শিকার করবেন না। এবং অনেক পর্যটক আসছেন, অনেক দর্শক আসছেন। ছুটির দিন হলে এখানে মোটামুটি বেশি আসে।
আমরা পঞ্চাশ টাকার ভাড়া ভাড়ার বিনিময়ে আমি আর বর্ণ নৌকাতে উঠে গেলাম। আমাদের সাথে যাবে আমাদের এমদাদুল ভাই। ওই যে এমদাদুল ভাই দাঁড়ায় আছে নৌকার মাঝি। আমরা এখন যাবো মসজিদের কাছে, পুরা বিলটা এক্সপ্লোর করব। এইভাবে পুরো বিলটি আপনি এক্সপ্লোর করতে পারেন। এখান থেকে কিন্তু বড়পুকুরিয়া কয়লাখনি স্পষ্ট বোঝা যায়। ছবিতে হয়তো বা ঝাপসা বোঝা যাচ্ছে, যেহেতু আজকে কুয়াশা ঢাকা বিকাল, বৃষ্টি হয়েছে এই কারণে কুয়াশা ছিল। আমার মতো এরাও নৌকা ভ্রমণ করে করে এলো। আপনাদেরকে এই যে ছবিতে বড়পুকুরিয়া, এই যে পুরো স্পষ্ট বড়পুকুরিয়া কয়লা খনিটা দেখা যাচ্ছে। এমদাদুল ভাই আমাদের নৌকাটি ছেড়ে দিল। আমাদের গন্তব্য মসজিদ, যে মসজিদটা এখনো অক্ষত অবস্থায় আছে। মসজিদ দেখে আমরা বুঝতে পারি এখানে এক সময় পুরো বসতি ছিল। এই যে আমার মতো অনেক দর্শক এরা এসেছে দিনাজপুর থেকে। দিনাজপুর থেকে আসছো? আচ্ছা আমি আসতেছি, আসে সবারই এই নিব। আচ্ছা ঠিক আছে। আমরা যে মসজিদটি দেখতে পাচ্ছি এটি প্রমাণ করে এক সময় এখানে পুরো বসতি ছিল, আজ এটি বিল বিলে পরিণত হয়েছে। মসজিদটি ডুবলো না, পুরো ঘর বাড়ি যা আছে পুরা এক দিনের মধ্যেই পুরা তলিয়ে গেল। অল্প কিছুদিনের আগেরও কথা যে এখানে বসতি ছিল।
Travel with Shafiqul আজকে এক্সপ্লোর করছে ফুলবাড়ি কয়লাখনি, যা বড়পুকুরিয়া কয়লাখনি নামে পরিচিত। এটি হচ্ছে বড়পুকুরিয়া বিল। এই বিলের এই যে উঁচু উঁচু ঘরবাড়ি এখনো স্বাক্ষর দিচ্ছে, এখানে পাকা ঘরবাড়ি ছিল, শুধু কাঁচা না, পাকা পাকা ঘরবাড়ি ছিল। পুরো গ্রাম যেদিকে চোখ যায় পুরোটাই হচ্ছে বিলে পরিণত হয়েছে। এই যে আমরা দেখছি বিল থেকে কয়লা খনি, এটা হচ্ছে কয়লা খনির আহ পিছন সাইডটা। বিলের বিকালের পরিবেশ যে কারো মনে ধরবে। বিকালের সুশীতল বাতাস এবং বিলের কলধ্বনি সবকিছুই মন মন কাড়ে যে কোনো দর্শনার্থীর বা পর্যটকের। আমরা মূল রাস্তা থেকে অনেক দূর চলে এসেছি। এখানে একটু খেয়াল করলে দেখতে পাবো মূল রাস্তায় এখনো লোকজন দাঁড়িয়ে রয়েছে আমাদের এই নৌকার অপেক্ষায়। এখানে নৌকার সংখ্যা খুব সীমিত, সর্বোচ্চ তিনটে অথবা চারটা। আপনার নৌকা রিজার্ভও নিতে পারবেন, শেয়ারও যেতে পারবেন। হ্যাঁ, এখানে তিরিশ হাত নৌকা দাম দর করে ভাড়ায় উঠতে হবে, যতদূর সম্ভব চারশো পাঁচশো টাকার মধ্যেই হয়ে যাবে, কিন্তু তারপরে আপনার বার্গেনিং এর উপর নির্ভর করবে কত নিবে।
বিলের মধ্যে কারেন্টের পোল এখনো কিন্তু ওইভাবেই আছে, কারেন্টের পোলগুলো কিন্তু উঠানো হয় নাই। লাল পতাকা দ্বারা বোঝানো হয়েছে এটি হচ্ছে মা মৎস্য অভয়াশ্রম। সিসি ক্যামেরাও কিন্তু লাগানো রয়েছে যাতে কেউ মাছ ধরতে না পারে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে, কোনো গাছ নাই, তাল গাছ ঠিকই আছে তার এক পায়ে দাঁড়িয়ে সগৌরবে স্বমহিমায় বড়পুকুরিয়া বিলের মধ্যে। এক চক্কর বিল ঘুরে আমরা এখন নেমে যাচ্ছি। বিলের পানি ছিল অনেক ঠান্ডা। Travel With Shafiqul Habra থেকে বড়পুকুরিয়া, বড়পুকুরিয়া বিল এক্সপ্লোর এক্সপ্লোর করলো। পুরো ভিডিওটি আশা রাখি আপনাদের ভালো ভালো লেগেছে। বড়পুকুরিয়া কয়লা খনির এই বিলটা একটা রিমোট এলাকা, যেখানে যোগাযোগ ব্যবস্থা ভালো, কিন্তু মাঝখানে রাস্তাটা অনেক ক্ষীণ, অপরিচালিত পর্যটন এলাকা। আশা রাখি আপনারা আসবেন, পর্যটন খাতটা আমাদের বিকশিত হবে, ফুলবাড়ি এরিয়াটা বিকশিত হবে এবং এর সাথে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব আশা অবশ্যই আশা রাখি। পুরো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব আশা করা মন্দ না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে Travel With Shafiqul সাথে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভ্রমণে। আল্লাহ হাফেজ, ভালো থাকো।